আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ভালো আছি। বন্ধুরা, রমজান কিন্তু শেষের দিকে, আমরা কি ঠিক মতো আমল করতেছি কিনা এটা কিন্তু অবশ্যই খেয়াল করব, কারণ রমজান কিন্তু আগামী রমজান আমরা পাবো কিনা জানি না, এই জন্য বেশি থেকে বেশি আমল করব। আর আমাদের ঠিকানা তো বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের এই যে চ্যানেলটি, এটা হচ্ছে আমাদের BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম AXIO Fielder. এটা কিন্তু জি এডিশনের একটি গাড়ি। এটার মডেল হচ্ছে 2013, registration 2019, all option auto, all option auto, 1500 CC, ideal stop, আপনার আইডিয়াল স্টপ আছে, পুশ স্টার্ট, হ্যাঁ, চাবি স্টার্ট, আর আপনি মিডিয়া কন্ট্রোল সবকিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। চারটা চাকা দেখেন একবারে নতুন কন্ডিশনে আছে, স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন। কালারটাও আলহামদুলিল্লাহ একবারে চমৎকার একটি কালার। প্রত্যেকটা জিনিস নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। এটা কিন্তু অষ্টম শিটটা এখনো রয়ে গেছে, ইনভয়েস পেপারটাও কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। দেখেন এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, তেলের গাড়ি, ঠিক আছে। যারা ঈদের আগে একটা নতুনের ফিল আলা একটা গাড়ি চাচ্ছেন AXIO Fielder, কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একবারে নতুনের যে এটা, সেটা কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। বন্ধুরা দেখেন গাড়িটার কন্ডিশন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, আপনার প্রত্যেকটা রেঞ্জ দেখেন লাইটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার আছে, প্রত্যেকটা জিনিস দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে। আপনি পুশ স্টার্ট, আপনার কি বলে চাবি স্টার্ট, কিন্তু মিডিয়া কন্ট্রোল আছে, আপনার সব টাচ এসি, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ একবার অ্যাক্টিভ আছে। দেখেন ইন্টেরিয়ালটা ব্ল্যাক ইন্টেরিয়ালের গাড়ি। দরজার চিপাগুলো একটু দেখিয়ে দিই, দেখেন খুঁটিগুলো একটু দেখা যাও, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন একটু 4 গ্রেডের গাড়ি বন্ধুরা, দেখেন একবারে ফ্রেশ আছে। এটা কিন্তু স্মার্ট স্টপ প্যাকেজের গাড়ি, জি এডিশনের। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন পিছন সাইডটা একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস একদম একবারে অরিজিনাল আছে। আর কালারটাও কিন্তু আপনার অরিজিনাল কালার, ঠিক আছে। দেখেন ভিতরটা দেখেন অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ।
দেখেন বন্ধুরা, এক্সিও ফিল্ডার গ্লাসটা একটু দেখে দাও। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, আমি প্রথমেই বলেছি। এই গাড়ির আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু অরিজিনাল আপনার প্রাইভেসি গ্লাস। হ্যাঁ, আর আউটের ভিউটা দেখেন অনেক সুন্দর আছে, কিন্তু কোনো কাজ কাম নাই, আসবেন নিবেন আর চালাবেন। আর আরও গাড়ি আছে আমাদের, ওল্ড শেপের এক্সিও আছে, তারপর আপনার এক্স ফিল্ডার আছে, এক্স করোলা আছে, জি করোলা আছে, মাজদা আছে, মাজদা, তারপর আপনার নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, আপনার প্রোবক্স আছে, সাকসিড আছে, নিউ শেপের প্রোবক্স আছে, আপনার রাশ, অ্যাভেঞ্জা, তারপর পাসো, পাসো সিটি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলতে হবে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 17,40,000 টাকা, তবে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।